Murshidabad news টাইমে সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি শক্তিপুর থানা বেলডাঙ্গা টু বিএলওর অফিসের সামনে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেসিবি মালিক এবং জেসিবির যারা ড্রাইভার তারা কিন্তু এখানে বিএলওর অফিসের সামনে আজকে কিন্তু একটা বিক্ষোভ দেখাচ্ছে। কারণটা কি, কি কারণে আজকের এই বিক্ষোভ? আসুন এই জেসিবির মালিক এবং ড্রাইভাররা কি বলছে এবং বিএলওর অফিসার তিনি বা কি বলছেন, আসুন আপনাদের শোনাবো। আজকে আপনাদের যে বিক্ষোভ বিএলওর অফিসে, কি কারণের জন্য আজকে
বিক্ষোভ এই জন্যে যে আমাদের মেশিনে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা করে কিস্তি, আমরা কোনো জায়গায় কোনো কাজ পাচ্ছি না এবং দু এক গাড়ি কোনো পাবলিক যদি মাটিও দিচ্ছে সেটাও দিতে পারছে না। হ্যাঁ, কোনো রকমভাবে মাটি আমাদেরকে কাটতে দিচ্ছে না। যে আমরা কোনো কোম্পানি মাটি কাটছে সেটাও না, আমরা দলিলের জায়গা প্রসেস অনুযায়ী দলিল রেকর্ড দিই, মানে নিয়ম অনুসারে বলতে গিয়ে আমাদেরকে বলছে কি কোনো পারমিশন দেওয়া হবে না। তাহলে আমরা পারমিশন দেওয়া হবে না, তাহলে আমরা গাড়ি ঘোড়া কী করবো? এত টাকা কিস্তি, তাহলে কোনো একটা ব্যবস্থা নেই, তাহলে আমরা তাহলে গাড়ি ঘোড়া তাহলে বিএলও অফিসে দিয়ে দিই, তাহলে কিস্তিগুলো আমাদের বিএলও সাহেব ভরুক, আমরা একটু আরাম করি গা। সেই হিসাবে আমরা বিএলওর অফিসে এসেছি, দেখা যাক কতদূর কী হয়।
বিএলওর অফিসে কোনো কমপ্লেন জানিয়েছেন?
জানিয়েছি, বলেছি, এসেছি, দিন চার দিন ধরে এসেছি।
কি বললেন?
আমার চাচাও এসেছে, আমার চাচাও অনেক খবর গেছে, এর আগে একবার পারমিশন দিল, ওর মোতাবেক কাজ করেছে, স্যারের মোতাবেক কাজ করেছে, তার তাতেও এক সপ্তাহ দিয়েছে, তারপর আর দেয়নি।
আচ্ছা, আপনারা কি লিগেলভাবে কাজ করছে তবু বাধা পড়ছে?
লিগেল, একবারে লিগেল। আমরা সরকারের নিয়ম অনুযায়ী যেটা ডিসিআর কাটতে হয় সেরকমভাবে ডিসিআর আমাদেরকে দেন, সেভাবে আমরা প্রসেস অনুযায়ী কাজ করব।
আচ্ছা, আগে কি কোনো আপনার বিএলওর যে সিস্টেম আর কি, মাটি কাটার পারমিশন সেহাব নিয়ে কিন্তু মাটি কেটেছেন, এখন বাধা কেন পড়ছে?
কেটেছি আমরা তিন বছর বিএলওকে ডিসিআর দিয়ে রয়্যালিটি দিয়ে তিন বছর ধরে মাটি কাটছি।
বাধা কেন পড়ছে?
ইনি প্রথম এসেছে নতুন, ইনি বলছে কি আমি মাটি কাট কাটতে দেবো না। আমার
আচ্ছা, আগের বিএলওর অফিসার উনি কি পারমিশন দিয়েছিলেন?
দিয়েছিলেন দিয়েছিলেন উনি আমাদেরকে তিন বছর ছিলেন, উনি চার বছর ছিলেন, তিন বছর আমাদেরকে পুরো সরকার নিয়ম অনুযায়ী রয়্যালিটি দিয়েছে, কাজ করিয়েছে, সরকারকে ট্যাক্স দিয়ে আবার কাজ করিয়েছে, কাজ করতে দিয়েছে। ইনি বলছে আমি কাটতেও দেবো না, কাজ করতেও দেবো না।
আচ্ছা, এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি আমাদেরকে হয় গাড়ির উনি কিস্তি ভরুক, আর নাহলে আমাদেরকে পারমিশন দেখ, আমরা কাজ করি, আমরা কাজ করতে চাচ্ছি।
যেহেতু মাটি কাটা বন্ধ হয়েছে, বিএলওর অফিস থেকে নিষেধ করা হয়েছে সরকারিভাবে, তো আপনাদের সংসার কীভাবে চলছে?
আমাদের সংসার বলতে এখন আমাদের মালিকদের মেশিনপত্র চলছে না, এবং কোনো জায়গায় যদি এক দেড় ঘন্টা কাজ করতে যাচ্ছি বা কোনো জায়গায় কিছু করতে যাচ্ছি, সেখানে বেরোনোর পারমিশন দিচ্ছেন না। সাধারণ মাঠে সাধারণ দু চার গাড়ি যদি কাউকে মাটি বেচবো সে ওরকম কোনো অবস্থা নেই। এর মালিককে যখন আমরা মাইনেপত্রের জন্য কিছু বলছি তখন বলছি মেশিন কোথায়, তো মেশিনই তো চলছে না, তো তোমাদের মাইনে কোথা থেকে দেবো? এই জন্যই আমাদের সংসারে একটু দারিদ্রতার প্রভাব বেড়েছে। মালিককে কী বলবো, আমরা তো বসেই আছি, আমরা নিজেই দিচ্ছি, মালিকদেরকে কিছু বলতেও পারছে না। এই কারণে আমরা বেলার অফিসারে আমরা ড্রাইভাররাও এসেছি, সব মালিকরাও এসেছে, যাতে আমাদের বেলার স্যার পারমিশন দেয়। সরকারি অনুযায়ী অলরেডি কেটি বা সরকারের যেটা নিয়ম ধরা আছে সেইটা করে যদি পারমিশন দেয়, তাহলে আমরা আমাদেরও সংসারটা চলবে, মালিকদেরও সংসারটা চলবে, গাড়িরও কিস্তি ভরা হবে। এবং আশেপাশে ভরতপুর থানা, আমাদের বেলডাঙ্গা ওয়ান, সব জায়গাতেই মাটি কাটার কাজ চলছে। এখানে যেখানে মুর্শিদাবাদ সবার জায়গায় মাটি কাটছে, কিন্তু যে শক্তিপুর অ- অঞ্চলটাই, শক্তিপুর আমরা আমাদের চারটি অঞ্চলে মানে মাটি কাটতে গেলেই মানে বেলার কোনো পারমিশনই দিচ্ছে না। তা আমরা অনেকবার এসে আমাদের শক্ত- বেলডাঙ্গা ওয়ানে কাজ চলছে, গঙ্গাপাড়ে আপনার চলছে নিধাম মাটি কাটা।
গঙ্গাটা পরে চলছে,
কিন্তু আমাদের আমাদের এই এইটা ব্লক, আমাদের এখানে ব্লকটা যে মানে কাছে থানারও কাছে, এ কোনো জায়গায় কোনো কাজ করতে গেলেই সেখানে মানে বাধা পড়ে গেছে।
শয়তানের মাটি রাত্রে চুরি হয়ে চলে যাচ্ছে। আর আমাদের সামনে অফিস বলি আর মোটর সাইকেলে ঘেরাও করছে, আর মোটর সাইকেল ঘেরাও করছে।
আর সামনে অফিস বলে মানে আমাদেরকে চেপে ধরছে। যে
এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু মাটি কাটা যদি নিষেধাজ্ঞা জারি থাকে, অল পশ্চিমবাংলা সব জায়গায় জারি থাকে, প্রশ্ন এটা তো, সেহেতু পার্শ্ববর্তী ব্লকে পার্শ্ববর্তী ব্লকে যদি নিষেধাজ্ঞা না থাকে তাহলে বেলডাঙ্গা টু এ নিষেধাজ্ঞা জারি, এটা বিএলওর বিষয়ে জানিয়েছিল বিষয়টা?
অবশ্যই প্রশ্ন এটাই, যদি মাটি কাটা যদি হ্যাঁ, বিষয়টা আমাদের মালিকরা এসে জানিয়েছিল, দু চারবার এসে পারমিশন জন্য এসেছিল, ওদেরকে কোনো পারমিশন বা কোনো গুরুত্ব দিচ্ছে না।
চারবার পাঁচবার করে এসে আমরা কোনো গুরুত্বই দেয়নি।
আচ্ছা, আগের যে বিএলওর সাহেব ছিলেন ওনাকে উনি কি পারমিশন দিয়েছিলেন মাটি কাটা?
হ্যাঁ, তিন বছর মাটি কেটেছি আমরা, আমাদের কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, আগে যে বেলার সাহেব ছিল ওনার কোনো সমস্যাই হয়নি। আমরা বে- এসেছি, পারমিশন করেছি, অলরেডি কেটেছি, ওনারা দিয়েছেন, সমান তোলা মাটি কেটেছি, কোনো বা- কোনো অশান্তি কিছু নাই।
এরা সঙ্গে সঙ্গে পারমিশন দিয়ে দিয়েছে আমাদের।
ইনি যে নতুন এসেছে, ইনি কোনো মানে পারমিশন তো দিচ্ছে না এবং কোনো কথাই বলছে না। আর সময় সময় কত হুমকানি ভয় দেখা হচ্ছে যে ইয়াই করবো, গাড়ি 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 ধরে নিয়ে আসবো, ইয়াই ধরে আনবো, এই জন্য আমরা ভয়ে গাড়ি নিয়ে যাচ্ছি না। পাম্পে তেল, পাম্পে যে গাড়ি গোটা লাগিয়ে রাখছি, এবারে আমাদের কী করবো, কীভাবে কিস্তি ফেল হয়ে গেছে, প্রতিটা মেশিনে দুটো তিনটে করে কিস্তি ফেল হয়ে গেছে।
আর একটা গাড়ি ধরলি সত্তর আশি হাজার টাকা করে ফাইন করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সরকারের অনুযায়ী যেটা ওয়ালিটি কেটে মাটিটা যেন পারমিশন পাই, মালিকরা পাক, গাড়িগুলো চলুক, আমাদের সংসারটা চলবে। অভাবী সংসার, আমরা তো ড্রাইভারগিরি করে খাই, আমরা তো আর সরকারি চাকরি করি না, ওনারা সরকারি চাকরি করে, ওনারা খাচ্ছেন, আমরা তো গরিব মানুষ, আমাদের চলছে না।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ শেখ, বাড়ি আমার এই শক্তিপুর সুতারপাড়া।
কোথায় বাড়ি? কোন মালিকের আন্ডার কাজ করেন?
আমি মালিকের আন্ডার বললি বাবুল শেখের আন্ডারে কাজ করি।
আমি পাকা গৌরীপুর পাকা রাস্তার ধারে একটা ঘর বানিয়েছি, মাটির লেগে আমার কাজটা আটকে গেছে। এবার জেসিবিওয়ালা দিকে বলছি, জেসিবিওয়ালা বলছি যে পারমিশন পেয়েছি নি। আমি ওখানে মোটামুটি দু তিন লাখ টাকা ফাঁসিয়ে ফেলেছি। সামান্য তো বিশ গাড়ি মাটির লেগে আমার কাজটা আজ ছ মাস থেকে চার মাস থেকে পড়ে আছে। আমি না পাচ্ছি মিস্ত্রি লাগাইতে, না পাচ্ছি কোনো কাজ করতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গৌরীপুর,
কি নাম?
আমার নাম মনোচূড়া মণ্ডল।
এখন কি মানে কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি যেন মাটিটা যেন অফিসে পারমিশনটা দেয়, আমার ঘরটা আটকে আছে, আমার ঘরটা যেন হয়ে যায়। এর লেগে আমিও শুধু এসেছি এদের সঙ্গে।
আসলে এ ব্যাপারে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বের করেছেন। সেই অনুযায়ী আমাদের এখানে অ্যাপ্লিকেশান করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটা আমরা প্রেফার করব এসডিও সাহেব এবং এসডিও সাহেব ক্ষেত্র বিশেষে। তারপরে এনকোয়ারি টেনকোয়ারি যেরকম হয় আমাদের এন্ড থেকে, সে এনকোয়ারি করে ফিজিবিলিটি রিপোর্ট একটা দিতে হবে। সেই অনুযায়ী আপনার ওরা কাটতে পারবে।
এই এসওপির মান্যতাটা আমরা দিতে চাইছি। এসওপি অনুযায়ী মাটি কাটলে আমাদের কোনো অসুবিধা নেই।
স্যার, এখানে একটা প্রশ্ন আছে যে পার্শ্ববর্তী ব্লকে কিন্তু আপনি যে মানে নিয়মটা বলতে চাইছেন, পার্শ্ববর্তী ব্লকে কিন্তু এই নিয়মটা নেই, ওনারা বলতে চাইছেন মানে জেসিবির মালিকেরা। তো আমাদের বেলডাঙ্গা ব্লকে, বেলডাঙ্গা টুয়ে এই যে নিয়মটা বলছেন, এই নিয়মটা আর পার্শ্ববর্তী ব্লকের যে নিয়মটা একটু আলাদা হয়ে যাচ্ছে না?
বেলডাঙ্গা টু এর কথাই আমি বলতে পারি, তার পার্শ্ববর্তী ব্লকে কি হচ্ছে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য থাকতে পারে না।
তো এখানে আপনি যে ব্যাপারটা বলছেন, আগের বিএলও সাহেব কিন্তু এই ব্যাপারটা কিন্তু বলেননি। খুব সহজে মানে ওরা যেভাবে একটা লিগ্যাল পয়েন্টে মাটি কাটতো সেভাবে কিন্তু মাটি ওনারা চাইছে লিগ্যাল পয়েন্টে মাটি কাটার জন্য। তো এই ব্যাপারটা বলুন।
আসলে ডিএম সাহেবের এই অর্ডারটা ভেরি রিসেন্ট এসছে। এই অর্ডারটা আসার পরে এই অর্ডারকে মান্যতা দিয়েই আমাদেরকে পারমিশনটা দিতে হবে এবং এই পারমিশনটা দশ হাজার সিএফটি পর্যন্ত এসডিএলআরও সাহেব দেবেন, তার বেশি হলে এসডিও সাহেব দেবেন। আমাদের এখানে অ্যাপ্লিকেশান করতে হবে ফর্ম এতে, আমরা সেটা পাঠাবো বি ফর্মে এনকোয়ারি করে, তারপরে সি ফর্মে ওদেরকে পারমিশন দেওয়া হবে। তারপরে সেই জায়গাটাতে যে জায়গা থেকে তোলা হবে তার যে ফিজিবিলিটি রিপোর্টটা বিএলআরওর, সেই ফিজিবিলিটি রিপোর্টের উপরে নির্ভর করে ওনারা পারমিশন দেবেন, যাতে ওই জায়গাটার কোনো কনভার্সান না হয়ে যায়। এখন একটা মাঝমাঠে যদি একটা মাটি তোলার পারমিশন ওনারা চান এবং সেখানে যদি পুকুরের মতন গর্ত করে ফেলেন, তাহলে তো পার্শ্ববর্তী জমির মালিক যারা, তারা ক্ষতিগ্রস্ত হবে, চাষাবাদ নষ্ট হবে। তো সেইগুলো যাতে কন্টেন করা যায়, সেগুলো যাতে রেস্ট্রিক্ট করা যায়, তার জন্যই ডিএম সাহেব অনেক ভেবেচিন্তে এই অর্ডারটা বার করেছেন। আমরা এই অর্ডারটাকেই মান্যতা দিচ্ছি।